সুদের বরকত নাই, সুদের সম্পদে মানুষে বরকতি জীবন লাভ করতে পারে না, সে সম্পর্কে আলোচনা করব। যারা সুদ খায়, যারা সুদ ভক্ষণ করে, তাদের জীবনের মধ্য থেকে আল্লাহ তাআলা বরকত তুলে দেন। তাদের হায়াতের মধ্যে বিভিন্ন রকমের রোগে শোকে বিপদ আপদে বালা মুসিবতে তাদেরকে গ্রাস করে, যার কারণে তাদের ওই জীবনটার মধ্যে জীবনটা একটা দুর্বিষহ হয়ে ওঠে এবং জীবনের মধ্যে এই দুনিয়ার জীবনে তারা শান্তি খুঁজে পায় না। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের দ্বারা আল্লাহ তাআলা ক্ষয় করেন, ধ্বংস করে দেন। ওয়ায়ারবিস সাদাকাত, আর যারা সদকা করে, এই সদকা দ্বারা আল্লাহ তাআলা তাদের ধন সম্পদকে বর্ধিত করে দেন, বাড়িয়ে দেন, বিকশিত করে দেন। তাহলে বোঝা যাচ্ছে, যদি কেউ সুদ খায়, সুদ ভক্ষণ করে, তাদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত থাকে না। যদি না সে সুদের ব্যবসা করে মাসে যদি 50,000 টাকা ইনকাম করে, কিন্তু দেখা যাচ্ছে তার স্ত্রীর রোগ হয়েছে, সেখানে 20,000 টাকা ব্যয় হয়ে গেছে, তার ছেলের অসুস্থ হয়েছে, সেখানের মধ্যে 20,000 টাকা চলে গেছে, তার মেয়ে অসুস্থ হয়েছে, সেখানে 10,000 টাকা চলে গেছে, 50,000 টাকা নিজে খাওয়ার সুযোগ হয় না। এইভাবে আল্লাহ তাআলা তাদের জীবন থেকে বরকত তুলে নেয়। বিশেষ করে আল্লাহ তাআলার কিছু স্পেশাল নিয়ামত আছে, যে নিয়ামতগুলো থেকে যারা সুদ ভক্ষণ করে তাদেরকে ওই নিয়ামতগুলো থেকে বঞ্চিত করে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে ঘুম। এই নিয়ামতটা ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আল্লাহ তাআলা তুলে নেয় যারা এইভাবে সুদ ভক্ষণ করে। এই হারামের জিনিসের ভক্ষণ করে তারা কখনো আরাম লাভ করতে পারবে না। সুদ ভক্ষণ করার কারণে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এই নিয়ামতটা যখন ছিনায় নেয়, তারা দুনিয়াবি শান্তির জন্য, আরাম আয়েশের জন্য বা শান্তির জন্য যা কিছু আসবাবের প্রয়োজন সব কিছু তারা টাকা দ্বারা কিনা সম্ভব হয়, তারা সব কিছু সংগ্রহ করা সম্ভব হয়। যেমন কেউ শান্তির জন্য, আরাম আয়েশের জন্য সেই উন্নত মানের তোষক, খাট, ঘরের মধ্যে এসি এবং যত কিছুর প্রয়োজন হয়, দৃষ্টিনন্দন ফার্নিচার, সব কিছু দ্বারা ঘরকে সুসজ্জিত করছে। মানে শান্তির আসবাব যেগুলা, শান্তি যেখানে যার মাধ্যমে মানুষের শান্তি লাভ করবে, ওই সমস্ত আসবাবগুলা বাজারে ক্রয় করা যায়। বাজার থেকে আপনি সে সমস্ত শান্তিগুলা, শান্তির আসবাবগুলা নিতে পারবেন। কিন্তু আল্লাহ তাআলা যে শান্তি নামক যে জিনিসটা আপনার জন্য রাখছে, সেটা আপনি বাজার থেকে ক্রয় করতে পারবেন না। আপনি লাখ লাখ টাকা দিয়ে আপনি বিভিন্ন রকমের ফার্নিচার, ঘরের সৌন্দর্য বর্ধন করতে পারবেন, কিন্তু আপনি বাজার থেকে ঘুম ক্রয় করতে পারবেন না। যে আমার ঘুম আসে না, আমার অশান্তি, আমার কাছে অস্থিরতা ভাব আমি অনুভব করতেছি, এই অস্থিরতার জন্য, আপনার শান্তির জন্য, আরামায়েশের জন্য আপনি যে ঘুমের প্রয়োজন, সে ঘুমটা আপনি বাজার থেকে কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। পারবেন কি না? কখনো পারবেন না। এই জন্য যারা সুদ খায়, আপনি তাদেরকে দেখি মনে করবেন তাদের আসবাব, তাদের ধন সম্পদ, তাদের গাড়ি বাড়ি দেখি মনে করবেন এরা মনে হয় খুব আরামায়েশে আছে। না, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে জীবনের বরকতটা তুলে নেন। এই জীবনের বরকত তাদের কাছ থেকে যখন তুলে নেন, তখন তাদের মধ্যে বাহ্যিকভাবেও আমরা যদি দেখি তারা আরামায়েশে আছে, মূলত তারা আরামায়েশে নাই, বরঞ্চ তারা মানসিকভাবে একটা বেকারগ্রস্ত হয়ে পড়ে, তারা মানসিকভাবে প্রশান্তি পায় না। আপনি দেখবেন এই যারা ইউরোপ কান্ট্রিতে, আমেরিকাতে বসবাস করে, এরা শান্তির খোঁজের জন্য প্রতিদিন রাত্রে ঘুমের জন্য বিভিন্ন রকমের ঘুমের ওষুধ খায় একটু ঘুম আসার জন্য, কিন্তু এই ঘুম তাদের কাছে আসে না। আল্লাহ তাআলা এই নিয়ামত তাদের কাছ থেকে ছিনাই নিছেন। আপনারা যারা এই ধরনের সম্মুখীন হয়েছেন, কোনো রাত্রে কোনো কারণে যদি আপনার ঘুম না আসে, অস্থিরতা আপনার কাছে লাগে, ওই রাত্রটা আপনার কাছে মনে হয় একটা জাহান্নামের মতো। কিরকম কষ্টের অনুভব ওই ব্যক্তি করতে পারে যার ঘুম আসে না, সে নিজে অনুভব করতে পারে। এজন্য আপনি যদি হালাল রুজি করেন, হালালভাবে বৈধ পন্থা উপার্জন করেন, তাহলে এই বৈধ পন্থা উপার্জনের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে এই সামান্য টাকা দিয়ে, আপনার 5,000 10,000 টাকা দিয়ে আপনার ঘর সংসার সব কিছু চলতে পারে। হালাল কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে যদি না আপনি যে সংসার চালান, ওই টাকা, ওই কষ্টের টাকা দিয়ে আপনি সুন্দরভাবে আল্লাহ তাআলা আপনাকে ওই সুযোগ করে দিবে, আপনার জীবনের মধ্যে বরকত দান করবে। কিন্তু হারামের যতই টাকা হোক, এই হারামের টাকা দ্বারা সে না পাইবে দুনিয়াতে শান্তি, না পাইবে পরকালে শান্তি। লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলছেন, হারাম ভক্ষণকারীর দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য হারামে আরাম নাই, আরাম আছে হালালের মধ্যে। এই জন্য হারাম আমাদেরকে বর্জন করতে হবে, সুদ বর্জন করতে হবে। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে ক্ষয় করে, সুদের দ্বারা ধ্বংস করে দেন, তার কোনো অস্তিত্ব থাকে না, সে ভালো কিছু অর্জন করতে পারে না।